নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Chandrima Raha Astrology তে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। আমার গুরুর চরণে প্রণাম জানিয়ে আজকে অ্যাস্ট্রোলজিক্যাল আলোচনা শুরু করছি আপনাদের সঙ্গে। আশা করি যে যেখান থেকে আমার প্রোগ্রাম দেখছেন, আমার আলোচনা শুনছেন, সবাই ঈশ্বরের কৃপায় সুস্থ আছেন, ভালো আছেন। আমি আজকে ধনু রাশি দু হাজার পঁচিশের মে মাসটি কীরকম কাটতে চলছে সেই নিয়ে আলোচনা করব। আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে আমার চ্যানেলটি যারা দেখছেন অথচ এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর প্রয়োজনে আপনারা কমেন্ট করবেন। আর যদি মনে হয় তাহলে আপনার প্রিয়জনদের কাছে, বন্ধুবান্ধবদের সঙ্গে আমার ভিডিওটি শেয়ারও করতে পারেন। তো আমার গুরুর নাম নিয়ে আজকের আলোচনা শুরু করছি। এই মে মাস একটা আমরা আগেই জানি, আলোচনা করছি ধারাবাহিকভাবে, কিন্তু অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ মাস এই দু হাজার পঁচিশের যতগুলো বারোটি মাসের মধ্যে এই মে মাস কিন্তু একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস বলেই মনে করছেন বিদগ্ধ জনেরা, পণ্ডিত ব্যক্তিরা যারা অ্যাস্ট্রোলজি নিয়ে গবেষণা করেন তাদের মতামত। কারণ অনেক কটা রাশি কিন্তু এখানে স্থান পরিবর্তন করছে। আপনার রাশির অধিপতি সে কিন্তু চোদ্দোই মে আপনার সপ্তমে প্রবেশ করছে, এতদিন সে ছিল ষষ্ঠে। সুতরাং বলাই বাহুল্য দীর্ঘদিন ধরে, মানে ধরা যাক গত মাস তো বটেই, গত এক বছর ধরে আপনারা আপনার আপনার ইমিউনিটি কিন্তু অনেকটাই কমে গিয়েছিল। সেই কারণে বিভিন্ন অসুখ বিসুখ কিন্তু একটা বৃদ্ধি আপনাদের, মানে শরীর অসুস্থ হওয়ার টেন্ডেন্সি কিন্তু আপনাদের বেড়ে গিয়েছিল। অনেক দিন ধরে বিভিন্ন রকম রোগ ভোগ আপনি ভোগ করছিলেন, কিন্তু খুবই ইতিবাচক যে বৃহস্পতি সপ্তমী অবস্থান কিন্তু আপনার শরীর স্বাস্থ্যের জন্য ভীষণ রকম পজিটিভ রেজাল্ট নিয়ে আসছে। বৃহস্পতি ষষ্ঠ ঘর থেকে সপ্তমে আসছে, শুধু শরীর স্বাস্থ্য নয়, আপনার শত্রুতা যাদের সঙ্গে হচ্ছিল, কোনো যদি আপনি ঋণ করে থাকেন এই গত এক বছরে, আপনি দেখবেন সেই ঋণ থেকে কিন্তু আপনি মুক্তি লাভ করবেন। এবং কাউকে যদি ধার দিয়েও থাকেন সেটা কিন্তু আপনি ফেরত পাওয়ার একটা ভীষণ সম্ভাবনা থাকছে এই পনেরো মে মে থেকে। কারণ ষষ্ঠ ঘরকে আমরা রোগ রিপু ঋণের ঘর হিসাবে জানি। সুতরাং এই ঘর থেকে যে নেগেটিভিটিগুলো আপনারা এতদিন পেয়ে আসছিলেন, বিশেষ করে গত এক বছর ধরে, সে ঋণের সংক্রান্তই হোক, স্বাস্থ্য সংক্রান্তই হোক, আর্থিক দিক দিয়ে হোক, শত্রুতা, সামাজিক শত্রুতা বা শত্রুতার দিক দিয়ে হোক, অনেকটাই কিন্তু শুভ প্রভাব দিতে শুরু করবে। আপনাদের রাশির অধিপতি বৃহস্পতি, আপনাদের রাশির অধিপতি এবং আপনার চতুর্থ ঘরের অধিপতি, সুখের কারক গ্রহ সুখেশ এবং আপনার রাশি অধিপতি লগ্নেশ, লগ্নের অধিপতি আপনার সপ্তমী ভাব ভাবে যাচ্ছে, কেন্দ্রে যাচ্ছে, সেখানে বসে সে দৃষ্টি দিচ্ছে। কোথায়? সপ্তম ঘরে বসে সে দৃষ্টি দিচ্ছে আপনার একাদশ ভাবকে, আপনার লগ্নকে এবং আপনার লগ্ন কিংবা রাশিকে আপনার এবং আপনার তৃতীয় ভাবকে। সুতরাং আপনার বৃহস্পতির একাদশী দৃষ্টি, পঞ্চম দৃষ্টি একাদশে পড়ছে, সেই সেক্ষেত্রে আপনার জ্ঞানের বৃদ্ধি প্রাপ্ত হবে। লাভের ঘরে পড়ছে, বৃহস্পতির দ্বারা আপনি কিন্তু অনেকটাই লাভান্বিত হবেন। গুরু কিন্তু আপনাদেরকে আপনাদের লাভের ঘরে দৃষ্টি দিয়ে আপনাকে প্রচুর পরিমাণ বেনিফিট, ফিনান্সিয়াল গ্রোথ, সামাজিক মান সম্মান, সুখ শান্তি সব কিছুই। চতুর্থ ঘরের অধিপতি বৃহস্পতি আপনার ছোট ছোট ইচ্ছা পূরণ, চতুর্থ ঘর যেগুলোকে ইন্ডিকেট করছে, আপনার মায়ের শরীর স্বাস্থ্য, সব দিক দিয়ে কিন্তু দেখবেন পনেরো মের পর থেকে অত্যন্ত ভালো প্রভাব কিন্তু আপনার জীবনে আসতে চলছে। বাড়ি গাড়ি কেনা, কোন ছোটো ছোটো উইশ ফুলফিল হওয়া, মায়ের শরীর স্বাস্থ্য, ফিনান্সিয়াল গ্রোথ, যে কোনো রকম ইচ্ছা আপনি অনেক দিন ধরে যেটা পূর্ণ হচ্ছিল না সেরকম কোনো ইচ্ছা পূর্তি কিন্তু করতে চলছে এই পনেরো মে থেকে। চোদ্দো মে অবধি সে থাকছে আপনার ষষ্ঠ গৃহে, পনেরো মে সে কিন্তু এন্টার করছে আপনার সপ্তমে। এখানে বসে আপনার লগ্নকে দৃষ্টি দিচ্ছে এবং শনির ধাইয়া আপনার শুরু হলো। শনি আপনার চতুর্থে বসে তার দশম মানে তার দশম দৃষ্টি কোথায় দিচ্ছে? আপনার লগ্নে। সুতরাং শনি এবং বৃহস্পতি আপনার লগ্নে দৃষ্টি দিচ্ছে, সেক্ষেত্রে আপনি কিন্তু কোনো রকম অন্যায় বা কোনো রকম মানে কি বলবো বেআইনি কোনো কিছুর দিকে যা কিছু আপনি আপনার মন সায় দিচ্ছে না, আপনার হৃদয় সায় দিচ্ছে না, সেরকম কিছু থেকে নিজেকে অবশ্যই অবশ্যই বিরত রাখবেন, নাহলে কিন্তু আপনি বিপদে পড়তে মানে বাধ্য। কারণ শনির দৃষ্টি এখানে আপনার রাশিতে পড়ছে, সঙ্গে সঙ্গে বৃহস্পতি আপনাকে বাঁচানোর আপ্রাণ চেষ্টা করবে। তথাপি কোনো অন্যায় কাজের সঙ্গে আপনি কিন্তু যুক্ত হবেন না। নিজের অ্যাগ্রেসিভ মেন্টালিটিকে আপনি কন্ট্রোল করার ভীষণভাবে চেষ্টা করুন, না হলে কিন্তু শত্রুতার সৃষ্টি হবে। কোনো কোনো শনির এই দৃষ্টির জন্য কোনো পুরনো শত্রুতা আবার মাথা চাড়া দিয়ে আসতে পারে, সামাজিক শত্রুতা মাথা চাড়া দিয়ে উঠতে পারে। সেক্ষেত্রে কিন্তু ভীষণ সাবধান থাকুন। আপনার মানে নিজের বাণীকে, নিজের শব্দকে, নিজের ওয়ার্ডসকে, নিজের কথাগুলোকে কন্ট্রোল করার চেষ্টা করুন। আপনার ইগোকে, আপনার আত্মসম্মান বোধ বা ইগো প্রবলেম যাই বলুন না কেন, সেটাকে সেই একটা মানে একটা মাত্রার মধ্যে নিয়ে আসার চেষ্টা করবেন। তাহলে কিন্তু নিজে ক্রিটিসাইজ করবেন, আমি ভুলভাল কিছু বলে ফেললাম কিনা, না হলে কিন্তু সমস্যা হতে পারে। এবং বৃহস্পতি আপনাকে বাঁচানোর কিন্তু আপ্রাণ চেষ্টা করবে, তথাপি কিন্তু অবশ্যই এরকম কোনো অন্যায় কাজের প্রতি আপনি আকৃষ্ট হবেন না, যা আপনাকে ভীষণ একটা ক্ষতি করে দিয়ে যেতে পারে। এবং বৃহস্পতি আপনার সপ্তমে বসে আপনার তৃতীয় ঘরকে দৃষ্টি দিচ্ছে। তৃতীয় ঘর মানে আপনার বন্ধুবান্ধব, সুতরাং বন্ধু ভাগ্য কিন্তু এই মে মাসে আপনি ভীষণ ভালো বলা চলে। বিশেষ করে ছোটোবেলার বন্ধু, childhood friend, college friend, school friend, এদের সঙ্গে আবার পুনঃসম্পর্ক হওয়া, এদের সঙ্গে একটা ভালো টাইম স্পেন্ড হতে পারে। এবং আপনার সোশিয়াল নেটওয়ার্ক কিন্তু অত্যন্ত ভালো হওয়ার সম্ভাবনায় দেখা যাচ্ছে এই বৃহস্পতির এই তৃতীয় দৃষ্টির ফলে। তৃতীয় ঘর আমাদের সোশিয়াল নেটওয়ার্ক, তৃতীয় ঘর আমাদের বন্ধুবান্ধব, তৃতীয় ঘর আমাদের পরিশ্রম। সুতরাং সৎভাবে পরিশ্রম করার মানসিকতাও কিন্তু আমাদের মধ্যে তৈরি হবে এবং যদি আপনি তা করুন আপনি কিন্তু ভীষণভাবে উপকারী হবেন, কারণ তৃতীয় ঘরে বৃহস্পতি দৃষ্টি। আর এখানে অত্যন্ত শুভ যতগুলি গ্রহ আছে তার মধ্যে বৃহস্পতি কিন্তু আপনার জন্য সবচেয়ে বেশি ভালো ফল দেওয়ার জন্য রেডি হয়ে আছেন। ভালো ফল অবশ্যই দেবেন। দেখবেন যে অনেক দিনের ধরে যা আপনি পাচ্ছিলেন না, আপনি কিন্তু এই মে মাস, বিশেষ করে এই পনেরো মের পর থেকে আপনি পেতে শুরু করবেন মে মাস। আগামী এক বছর বৃহস্পতি কিন্তু আপনার সপ্তমে থাকছে। মাঝে উনিশে অক্টোবর থেকে তিন ডিসেম্বর সে আবার আপনার অষ্টমে প্রবেশ করছে। তারপরে আবার সে বকরি গতিতে আবার সে আপনার সপ্তমে ফিরে আসছে। সুতরাং মাঝখানের একটা মাস বাদ দিয়ে ওভারঅল এই গোটা এক বছর কিন্তু আপনি বৃহস্পতির কৃপাদৃষ্টি পেতে চলছে। আর তারপর যদি দেখি আপনার দ্বিতীয় ঘরের অধিপতি এবং তৃতীয় ঘরের অধিপতি শনি, সে কিন্তু চতুর্থে বসে আপনার লগ্নে দৃষ্টি দিচ্ছে। সুতরাং টেকনিক্যালি ধাইয়া বলতে যা বোঝায় তা কিন্তু একদম ফুল ফেজে শুরু হয়ে গেছে। সুতরাং শনি এই যেহেতু আপনার চতুর্থভাবে বসছে, সুতরাং সেই ক্ষেত্রে মায়ের শরীর স্বাস্থ্য কিন্তু একটু সমস্যা হতে পারে। যদিও আপনার চতুর্থেশ আপনার সপ্তমভাবে থাকার ফলে মায়ের শরীর স্বাস্থ্য ভালো হওয়ারই সম্ভাবনা। সেক্ষেত্রে শনি কিন্তু কিছু সব প্রবলেম সৃষ্টি করতে পারে, সেদিকেও সাবধান থাকতে হবে। শনির সপ্তম দৃষ্টি পড়ছে আপনার যদি আমরা হিসাব করে দেখি, আপনার চতুর্থ চতুর্থ পঞ্চম ষষ্ঠম সপ্তম অষ্টম নবম আপনার দশম, আপনার দশম ভাবে। এবং বুধও কিন্তু সাতই মে আপনার বুধ মানে কন্যা রাশি অধিপতি আপনার দশম ঘর, সে সে কিন্তু আবার আপনার চতুর্থভাবে শনির সঙ্গে যুক্ত হয়ে থাকছে সাত মে অবধি, মানে মাসের প্রথম কয়েকটা দিন। তারপর কিন্তু সেও কিন্তু আবার সেই নিচস্থ অবস্থা থেকে সপ্তম মানে তার চতুর্থ থেকে পঞ্চম ঘরে ঢুকছে সাত মে। সেই ক্ষেত্রে কিন্তু আপনার দশমপতিও অত্যন্ত ভালো রেজাল্ট দেবে দেবে দশমপতি বুধ কিন্তু ভালো রেজাল্ট দেবে আমরা আশা করতে পারি। শনি আপনার দশম ঘরকে দৃষ্টি দিচ্ছে আপনার অর্থপতি হয়ে, সেক্ষেত্রে ফিনান্সিয়াল গ্রোথ কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে বলেই আশা করতে পারি। ফিনান্সিয়াল গ্রোথ হবে যেহেতু দ্বিতীয় পতি দশম ঘরে দৃষ্টি দিচ্ছে, সুতরাং কর্মের মাধ্যমে আপনার ফিনান্সিয়াল গ্রোথ। এবং ব্যবসার কথা যদি আপনি বলি, যেহেতু আমি আগে বৃহস্পতি সাপেক্ষে যদি আপনি আপনার সপ্তমে বৃহস্পতি, আপনি কোনো গার্মেন্টের ব্যবসার সঙ্গে বৃহস্পতি বসেছে, আপনি যদি কোনো গার্মেন্টের ব্যবসার সঙ্গে যুক্ত হন, যে কোনো মানে সুতোর ব্যবসা, thread related, thread oriented কোনো ব্যবসার সঙ্গে আপনি যুক্ত, ভীষণভাবে আপনার শুভ সময়। এবং পার্টনারশিপে ব্যবসার ক্ষেত্রেও কিন্তু ভীষণ শুভ সময়। সুতরাং কর্ম হিসাবে আপনি যদি ব্যবসার সঙ্গে যুক্ত থাকেন, সেই ক্ষেত্রে কিন্তু ভীষণ ভীষণ একটা ভালো ব্যবসা, নতুন ব্যবসা শুরু করার ক্ষেত্রে। আর চাকরির ক্ষেত্রে শনির এই দৃষ্টি আপনার চাকরির ক্ষেত্রে একটা পরিবর্তন, নতুন চাকরি পাওয়ার যোগ কিন্তু সৃষ্টি করছে। কারণ অর্থপতি আপনার চতুর্থে বসে দশম দৃষ্টি দিচ্ছে আপনার টেন্থ হাউসে। সুতরাং যে যে ছেলে মেয়েরা জব পেতে চলছে তাদের ক্ষেত্রে কিন্তু জব পাওয়ার একটা সম্ভাবনা এবং থেকে যাচ্ছে। তাছাড়া বৃহস্পতি সাপেক্ষে যদি বিচার করি, বৃহস্পতি সপ্তমী দৃষ্টি এবং রাহু আমরা জানি আঠারো মে আপনার চতুর্থ ঘর ছেড়ে আপনার তৃতীয় প্রবেশ করছে, সেক্ষেত্রে হঠাৎ কোনো কানেকশন আসতে পারে। রাহু কিন্তু সাডেননেসের কারণ আমরা জানি, সুতরাং হঠাৎ বিবাহর কোনো প্রপোজাল আসতে পারে বা কানেকশন আসতে পারে। এবং সপ্তমপতি কিন্তু আপনার সপ্তম ঘরে কিন্তু রাহু দৃষ্টি দিচ্ছে এবং সব বৃহস্পতি সপ্তম ঘরে দৃষ্টি দিচ্ছে, সেক্ষেত্রে হঠাৎ কোনো বিবাহের প্রপোজাল আসার কিন্তু ভীষণ রকম সম্ভাবনা। যারা অনেক দিন ধরেই বিবাহ নিয়ে একটু হতাশায় ভুগছিলেন, বিবাহ হওয়ার কোনো সূত্র খুঁজে পাচ্ছিলেন না, তারা তাদের মধ্যে কিন্তু মনে আশা জাগতে পারে, ভালো প্রপোজাল আপনাদের আসতে পারে। কিন্তু সাডেননেসটাকে একটু ইগনোর করুন, ধীরে সুস্থে সেইটাকে মানে পরিণতি দেওয়ার চেষ্টা করুন। প্রপোজাল আসতে পারে, কিন্তু যাচাই করুন, বিচার করুন, তারপর সিদ্ধান্তে আসুন, বিয়ের সিদ্ধান্তে আসুন। এটাই কিন্তু মানে সাজেশন রইল, সেটাই কিন্তু মানে বলা যেতে পারে। আপনারা কিন্তু হুট করে বিয়ের পিঁড়িতে বসে যাবেন না। বিয়ের মানে ও প্রান্ত থেকে যে যে কোনো সিদ্ধান্ত মানে আলাপ আসতে পারে, কোনো কারণে প্রপোজাল আসতে পারে আপনাদের কাছে। সেক্ষেত্রে সেটা অ্যাকসেপ্ট অ্যাকসেপ্ট আপনি করবেন, কিন্তু একটু ধীরে সুস্থে সেটাকে গ্রহণ করুন, সেই ক্ষেত্রে কিন্তু ভালো হবে। মেরিড লাইফের কথা যদি ভাবি, সপ্তমী বৃহস্পতির দৃষ্টি তৃতীয় ব্যক্তি বা কোনো সে তৃতীয় ব্যক্তি আপনার মানে ট্রায়াঙ্গেল লাভ হোক কিংবা আপনার ফ্যামিলির কারোর সাথে কারণেই যদি আপনার স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিংয়ের মধ্যে একটা চিট এসেছিল গত কিছুদিন ধরে, সেটা কিন্তু রিমুভ মানে দূরীভূত হয়ে যাবে। আস্তে আস্তে আপনাদের ভুল বোঝাবুঝি দূর হবে এবং আপনাদের বন্ডিং আবার আগের মতো হবে। একে অপরের প্রতি সহানুভূতি, একে অপরের প্রতি মায়া, দয়া, অ্যাফেকশন যাই বলুন না কেন, প্রেম ভালোবাসা আবার কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। মানে জীবনসঙ্গীর প্রতি আপনার ভালোবাসা বৃদ্ধি, একে অপরকে বুঝতে অনেকটাই পারবেন এবং আপনাদের বিবাহিত জীবনটা অনেকটাই সুখের হবে এই মাস, সেটা বলাই বাহুল্য। এবং যারা বিবাহে ইচ্ছুক তাদের ক্ষেত্রেও কিন্তু বিবাহের পসিবিলিটি খুব থাকছে, খুবই থাকছে। এবং আমরা জানি আঠারো মে চতুর্থ স্থান থেকে তৃতীয় স্থানে রাহু প্রবেশ করছে এবং সঙ্গে সঙ্গে কেতু কিন্তু আপনার দশম স্থান থেকে নবম স্থানে যাচ্ছে। সেক্ষেত্রে তৃতীয় রাহু এবং রাহুর এটাকে ঘর বলা হচ্ছে, রাহুর যদিও কোনো ঘর নেই, রাহুকে শ্যাডো প্ল্যানেট বলা হয়, কিন্তু রাহুর কিন্তু এই কুম্ভ রাশিকে নিজের ঘর হিসাবে বিবেচনা করে থাকেন সনাতন জ্যোতিষশাস্ত্র। সেক্ষেত্রে ওই ঘরে বসে রাহু আপনার নব সেটা আপনার তৃতীয় ঘর, সে আপনার কোথায় দৃষ্টি দিচ্ছে? আপনার নবম ঘরে দৃষ্টি দিচ্ছে, আপনার ভাগ্যের কক্ষে দৃষ্টি দিচ্ছে। সেক্ষেত্রে বিদেশ টোর হতে পারে, বিদেশি সূত্র থেকে ইনকাম হতে পারে। এবং দেখবেন এই সময়টাতে আপনার স্ত্রীর, আপনার স্বামী কিংবা স্ত্রীর কোনো চাকরির কানেকশন আসতে পারে, কিংবা স্বামী কিংবা স্ত্রীর কোনো ফিনান্সিয়াল গ্রোথ আসতে পারে, যা আপনার জীবনে প্রভাব পড়বে। আপনার লিভিং স্ট্যান্ডার্ড বলুন, আপনার সামাজিক মান মর্যাদা বলুন, কিন্তু অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত করবে। সেক্ষেত্রে কিন্তু ভীষণ এটার পসিবিলিটি দেখা যাচ্ছে। নবমে রাহু অনেক সময় গতানুগতিক যে বিশ্বাস, ধার্মিক বিশ্বাস, ধর্মীয় বিশ্বাসকে অনেক সময় একটু ছড়িয়ে দিয়ে আমরা একটু অন্যরকম চিন্তা করি, একটু ব্রড মাইন্ড বা একটু এখানে আমরা ধর্মের ঊর্ধ্বে মনুষ্যত্বকে স্থান দিব, এইরকম একটা কিন্তু মানসিকতা সৃষ্টি হয়। নিজের ধর্ম থেকে অন্য ধর্মের প্রতি একটা আমাদের ভালোবাসার সৃষ্টি হয় কিংবা টানের সৃষ্টি হয়। এক্ষেত্রে কিন্তু এই নবমে রাহু দেখবেন আগামী দেড় বছর, এই পনেরো আঠারো মে থেকে শুরু হলো, আপনার মনোবৃত্তি কিন্তু ধর্মীয় দৃষ্টিকোণ থেকে একটু চেঞ্জ হবে। যদিও বৃহস্পতি আপনার রাশির অধিপতি আপনার সহায় থাকায় আপনাকে সমস্ত বিপদ থেকে এই এক বছর উতরে নেবে বা আপনাকে শক্ত করে ধরে রাখবে, সেটা কিন্তু আশা করা যায়। এবং নবমে রাহুর অবস্থান এবং আপনার সরি তৃতীয় রাহু, নবমে রাহুর দৃষ্টি এবং আপনার নবমে কেতুর অবস্থান, কিন্তু নবমপতি মানে আপনার এখানে সান, আপনার লিও হচ্ছে আপনার নবম গড় সিংহ রাশি, সে কিন্তু আবার উচ্চস্থ অবস্থায় আপনার পঞ্চমে বসে আছে। এটা কিন্তু নবমপতির পঞ্চমে অবস্থান, এটা কিন্তু অত্যন্ত একটা রাজযোগকারক মানে পজিশন। সে সেই ক্ষেত্রে কিন্তু আপনি আপনার বাবার সামাজিক মান সম্মান বৃদ্ধি এই অবস্থানের জন্য হচ্ছে, আপনার ভাগ্যের উন্নতি হচ্ছে এবং সঙ্গে সঙ্গে আপনার আত্মসম্মান বোধ কিন্তু অত্যন্ত বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে। সেটা কিন্তু একটু সমস্যার সৃষ্টি করতে পারে। সান এখানে, সূর্য এখানে আপনার পঞ্চম ঘরে বসে সে দৃষ্টি দিচ্ছে কোথায়? আপনার একাদশভাবে। সুতরাং কোনো সরকারি সোর্স থেকে ইনকাম হওয়া, সরকারি সোর্স থেকে মান সম্মান গেইন করা কিন্তু ভীষণ প্রবল যোগ দেখা যাচ্ছে এবং সন্তানের চাকরি, সন্তানের মান সম্মান বৃদ্ধি কিন্তু যোগ দেখা যাচ্ছে। তাছাড়া সেই ক্ষেত্রে আপনার ইগো সমস্যা কিন্তু আসতে পারে। সেলফ রেসপেক্ট একটা উপরে মানে একটা সেলফ রেসপেক্টের প্রতি আপনার অত্যাধিক একটা মোহ বা ইগো সমস্যা যায়, এটা সৃষ্টি হতে পারে। কারণ রবি এখানে উচ্চস্থ অবস্থায় আপনার পঞ্চম ঘরে অবস্থান করছে, সেটা কিন্তু আপনার ক্ষতি করবে। এই এগ্রেসিভ মেন্টালিটি, এই ইগোইস্টিক মেন্টালিটিকে চেঞ্জ করুন, তাহলে কিন্তু আপনি লাভবান হবেন। এই ধরনের মেন্টালিটি চেঞ্জ করতে পারলে আপনার কিন্তু সুখ আসবে, নতুবা কিন্তু ক্ষতির সম্ভাবনা থাকছে। আপনার পঞ্চম ঘরের দ্বাদশ ঘরের অধিপতি সে অষ্টম ঘরে মঙ্গল এবং আপনার পঞ্চম, সে আপনার পঞ্চম পতিও, সে কিন্তু নবম ঘরে যেমন যাচ্ছে, সে যেমন রাজযোগ সৃষ্টি করছে, আবার কিন্তু পঞ্চম ঘরের অধিপতি সে কিন্তু আপনার অষ্টমে গিয়ে নিচস্থ অবস্থায় থাকছে। এটা কিন্তু খুব একটা ভালো পজিশন নয়। সুতরাং সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে একটু বিবেচনা করবেন। আপনাদের পড়াশোনার ক্ষেত্রে মোটামুটি বলা যায় এই মে মাসটা কিছু কিছু ক্ষেত্রে মনো মনোসংযোগের অভাব, আবার কিছু কিছু সময় দেখবেন লাক, আমরা একটা কথা বলি, লাকটা ফেভার করেছে। ধরুন আপনি অল্প পরীক্ষায় প্রিপারেশন নিয়েও দেখবেন সিক্সটি পার্সেন্টের মতো পরীক্ষায় প্রিপারেশন নিয়েছেন, কিন্তু নাইনটি পার্সেন্ট নাম্বার পেয়ে যাচ্ছেন। এই এই ধরনের কিন্তু একটা চান্স আপনি এই মাসে পেতে পারেন। কারণ আপনার কিন্তু লাক এই সময়টা ফেভার করবে বলে আশা করা যায়। অল্প পড়েও বেশি নাম্বার প্রাপ্ত করার একটা ভাগ্য, সৌভাগ্য কিন্তু আপনার আসতে পারে। তাছাড়া দ্বাদশপতির অষ্টমী অবস্থান আপনার বিপরীত রাজ্য সৃষ্টি করলেও পঞ্চমপতির অষ্টম নিচস্থ অবস্থায় অষ্টমী অবস্থান কিন্তু খুব একটা ভালো ফল দেবে না। সেই ক্ষেত্রে কিছু সমস্যা আসলেও আসতে পারে। আপনার সামনে যে থাকছে আপনার প্রেমিক কিংবা প্রেমিকা, তার কিছু ইগো সমস্যা, তা তার অ্যাটিটিউড একটু বৃদ্ধিপ্রাপ্ত হবে হতে পারে পঞ্চম ঘর। সেক্ষেত্রে আপনারও মুখের মানে ল্যাঙ্গুয়েজটা সংযত করা উচিত, নাহলে কিন্তু একটা ক্ল্যাশের সৃষ্টি হতে পারে। এই সময়টা মনে রাখবেন, যেহেতু আপনার পঞ্চমপতি নিচস্থ অবস্থায় অষ্টম স্থানে থাকছে, সুতরাং একটু চেপে একটু ভেবে চিনতে কিন্তু সম্পর্কটাকে ফ্লেক্সিবল করার চেষ্টা করবেন। একে মানে অপরের সামনের জনের সহানু অবস্থাটা কিন্তু সহানুভূতির সঙ্গে বিবেচনা করবেন, তাহলে কিন্তু সম্পর্কটি মধুর হবে, তিক্ততার সৃষ্টি হবে না। সুতরাং এইখানে খারাপের মধ্যে বলতে পারি আপনার নবম ঘরে কেতুর অবস্থানের ফলে যেমন ধরুন বাবার শরীর স্বাস্থ্য হানি হতে পারে, কিছু কিছু সমস্যা দেখা দিতে পারে আপনার বাবার শরীর স্বাস্থ্য। আর আপনার শরীর স্বাস্থ্য কিন্তু অন্য ইমিউনিটি পাওয়ার আগেই বলেছি বৃদ্ধিপ্রাপ্ত হবে। আপনার শরীর স্বাস্থ্য ভালো হওয়ার একদম কি বলবো হান্ড্রেড পার্সেন্ট সম্ভাবনা থাকছে। আপনারা বলবেন কমেন্ট বক্সে যে আপনার হঠাৎ করেই দেখবেন ইমিউনিটি পাওয়ার বেড়ে গেল, বিভিন্ন রকম শারীরিক প্রবলেম প্রবলেম থেকে আপনারা অনেকটাই মানে রিলিফ পাবেন এই মে মাসের পনেরো তারিখের পর থেকে। এই আঠারো তারিখ অবধি যেহেতু রাহু আপনার একাদশ ঘরের অধিপতি কিন্তু উচ্চস্থ অবস্থায় আপনার চতুর্থ অবস্থান করছে, সঙ্গে রাহু আঠারো তারিখ অবধি, সঙ্গে শনি থাকছে, তিন তিনটি বড় গ্রহ। বুধ আপনার দশম ঘরের অধিপতি, সেও কিন্তু থাকছে সাত তারিখ অবধি, সে সাত তারিখে সে মেষে প্রবেশ করছে, নিচস্থ অবস্থা থেকে মুক্তি পাচ্ছে। সেই ক্ষেত্রে প্রথম মাসে মাসের প্রথম পনেরোটা দিন একটু কেওয়ার সৃষ্টি হতে পারে, বিভিন্ন দিক ভুল বুঝাবুঝি রাহু যেগুলো সৃষ্টি করে থাকে, সাডেন কিছু প্রাপ্তি যোগ, হঠাৎ লটারি প্রাপ্ত করার যোগ বা সাডেন কিছু লাভ করার যোগ, হঠাৎ কিন্তু সেই ইমোশনটাকে আপনি কন্ট্রোল করবেন, আবেগটাকে কন্ট্রোল করবেন। সেই সময় কিন্তু হঠাৎ কিছু প্রাপ্তি হওয়ার ফলে আপনি কোনো ডিসিশন নিয়ে ফেলবেন না বা কিছু পার্টি সেলিব্রেট করা বা কিছু আনন্দে বিভোর হয়ে যাওয়া, সাবধান, তাহলে কিন্তু আবার বিপদ ডেকে আনতে পারেন। সেই দিকটাও কিন্তু অত্যন্ত বিবেচ্য। সুতরাং ওভারঅল মে মাস আপনার জন্য ভালোই বলা চলে, বিশেষ করে শরীর স্বাস্থ্যের দিক থেকে তো ভীষণ ভালো, বিবাহিত জীবন, ব্যবসা দিক দিয়েও ভালো, চাকরির ক্ষেত্রে নতুন চাকরি প্রাপ্তির যোগ। সুতরাং ওভারঅল সব দিকেই ভালো, কিন্তু আপনার সন্তানের শরীর স্বাস্থ্যটার দিকে একটু লক্ষ্য রাখবেন। যদিও সন্তানের মাধ্যমে আপনার মান সম্মান, সামাজিক মান সম্মান বৃদ্ধি, আপনার সামাজিক মান সম্মান বৃদ্ধি এবং পঞ্চম ঘর আমাদের পড়া শিক্ষাকেও বোঝায়, সুতরাং শিক্ষার দিক দিয়ে কিন্তু উন্নতি হওয়ার পসিবিলিটি থাকছে। কারণ পঞ্চমে উচ্চস্থ রবি, সে কিন্তু সে আবার আপনার একাদশভাবে দৃষ্টি দিচ্ছে, সুতরাং এডুকেশনের দিক দিয়েও কিন্তু অনেকটাই ভালো হওয়ার সম্ভাবনা। ভাগ্য আবার আপনার সঙ্গেই থাকবে, লাক আপনার ফেভার করবে। সো একটাই প্রতিকার বলা যেতে পারে, আপনি আপনার নিচস্থ মঙ্গল আপনার পঞ্চমপতি নিচস্থ হয়ে যেহেতু অষ্টমে বসছে, এই এই জায়গাটা একটু সেন্সিটিভ, এই জায়গাটাকে এই সময় একটা ধারালো অস্ত্রের আঘাত, পশু দংশন ইত্যাদি ইত্যাদি ঘটতে পারে। সুতরাং মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করুন, আর হনুমান চল্লিশা পাঠ করুন। লাল মুসুরি ডাল যদি আপনি আগের দিন ভিজিয়ে রাখুন, সেটা পরের দিন আপনি পাখিকে খাওয়াতে পারেন, ছিটিয়ে দিতে পারেন, সেটা পাখিরা গ্রহণ গ্রহণ করুক, সেক্ষেত্রে কিন্তু বিশ্ব মঙ্গল আপনার ভালো ফল প্রদান করবে। এবং লাল মিষ্টি নিজে খান এবং অপরকেও বিতরণ করুন, সেক্ষেত্রেও কিন্তু সৌভাগ্য আসবে। তাহলে আজকের আলোচনা এখানেই শেষ করছি। আর আমার সঙ্গে যোগাযোগ করতে চাইলে ডেসক্রিপশন বক্সে আমার কন্ট্যাক্ট নাম্বারটি দেওয়া থাকলেও প্রয়োজনে যোগাযোগ করতে পারবেন। আর ভালো থাকুন, সুস্থ থাকুন, অত্যন্ত পজিটিভিটি নিয়ে যুদ্ধ জীবন যুদ্ধে নেমে পড়ুন। অবশ্যই ঈশ্বর আপনার সহায় হবেন, বজরংবলী আপনার সহায় হবেন। আপনি যদি দীক্ষিত হন, আপনার গুরু কিন্তু আপনার সহায় হবেন। আপনার ইষ্ট মন্ত্রকে অবিরাম জপ করুন, সমস্ত ফাড়া কেটে যাক, সমস্ত খারাপ যে নেগেটিভিটি কেটে যাক, সমস্ত শত্রুতা কেটে যাক। অত্যন্ত আপনারা কিন্তু আরেকটা গুরুত্বপূর্ণ কথা, আপনার কিন্তু মানে অনেস্টিকে ধরে রাখার চেষ্টা করুন, কোনোভাবেই ডিসঅনেস্ট হওয়ার চেষ্টা করবেন না। কোনো কারণে কোনো আপনার নৈতিক অধঃপতন যেন না ঘটে, সে কিন্তু কিন্তু শনি আপনাকে দৃষ্টি দিচ্ছে, সুতরাং ভীষণ সাবধান, এটা আপনাকে করতেই হবে। বাদ বাকি সব শুভ। অনেস্টলি থাকুন, সৎ থাকুন, কঠোর পরিশ্রম করুন, ঈশ্বর আপনার সহায় হন, আনন্দে থাকুন, ভালো থাকুন। জয় তো বাবামণি। অনেক অনেক ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য।